যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়াতে জীবিত রাখবেন, ততদিন পর্যন্ত কোরআন সুন্নাহর কথা প্রত্যেক মানবের কানে কানে পৌঁছে দিব। এটা আমার উপর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করুক না কেন, আমাকে যদি ফাঁসির মঞ্চেও ঝুলায়, বিন্দু পরিমাণ দিনের পথ থেকে দূরে সরে দাঁড়াবো না, বাতিলের গোলামি করব না, ফাঁসিতে ঝুলতে রাজি, বাতিলের সাথে কখনো আপোষ করব না। চিল্লায় বলা যাবে কি ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন। আলোচনা কি শুরু করব? এই তিন সংক্রান্ত আলোচনা এই সূরার মধ্যে আছে বিধায় এই সূরার নামে নামকরণ করা হয়েছে সূরাতুত তিন। সুবহানাল্লাহ বলবেন না? তিন জাইতুন একটা বরকতি ফল, যেটা আপনার ফিলিস্তিন দামেস্কে পাওয়া যায় এবং সৌদিতেও পাওয়া যায়। তিন এবং জাইতুন বরকতি ফল। এই ফল পয়গাম্বারগণ খেয়েছেন এবং নবী আলাইহিস সালাম মিশকাতুল মাসাবির মধ্যে বলেছেন যে তিন এবং জয়তুন খাবে সে, তার কখনো প্যারালাইসিস হবে না। সুবহানাল্লাহ বলেন। ক্যান্সার হবে না। হ্যাঁ, তিন নবীজি খেয়েছেন, জয়তুন অলিভ অয়েল নবীজি দাড়িতে মেখেছেন, মাথায় মেখেছেন, শরীর মোবারকে ইউজ করেছেন। দেখা গেল ওফাতের সময়, নবীজির ইন্তেকালের সময় কয়েকটি চুল আর দাড়ি মোবারক পেকেছিল, সবগুলো একবারে টাটকা কাঁচা ছিল। সুবহানাল্লাহ বলেন। তিন ওয়াজাইতুন, এই দুটি শব্দের উদ্দেশ্য হলো আপনার ফিলিস্তিন বোঝানো হয়েছে। আর ফিলিস্তিন বলতে ঈসা পয়গম্বর আলাইহিস সালামকে বোঝায়। ঈসা নবী বলতে ঈসা নবী আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল হয়েছিল বাজান? ইনজিল। কোন কিতাব? ইনজিল। ওয়াতুরি সিনিন। সিনাই তুর পাহাড়ের শপথ, কসম আল্লাহ রাব্বুল আলামিন করছেন। যেই পাহাড়ে, এই যে অতুর সিনিন বলতে তুর পাহাড়, তুর পাহাড় বলতে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম বলতে তাওরাত কিতাব মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গিফট দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
যেই পাহাড়ে উঠে আশেক মাসুক মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলছেন, সুবহানাল্লাহ বলবেন না? ওয়াহাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বলছেন ওয়াহাযাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম। নিরাপদ নগরী বলতে মক্কা নগরী, সুবহানাল্লাহ বলেন। মক্কা নগরী বলতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ আরবি বলতে আল্লাহর নবীর উপর 30 পারা কোরআনুল কারীম নাজিল হয়েছে। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার। তাহলে ইনজিল কিতাবের মধ্যে আল্লাহ তাআলা আমাদের সৌন্দর্য বর্ণনা করেছেন, তাওরাত কিতাবের মধ্যে মানব জাতির গঠন প্রণালী সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াজ করছেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয় খলাকনাল ইনসান, সৃষ্টি করেছি ইনসান মানুষ, আহসান তাকওয়িম, সর্বোত্তম গঠনে। সুবহানাল্লাহ বলবেন না? মানব জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাফসীর ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি কত সুন্দর করে লিখে দিলেন। এই আয়াতের ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লেগে যাবে, সংক্ষিপ্ত ব্যাখ্যায় চলে যায়। একজন মায়ের আপনার ধরেন চারজন সন্তান, কয়জন সন্তান? দুইজন মেয়ে আর দুইজন ছেলে। একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল পাওয়া যায় না, একজনের ভয়েস কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের কোনো মিল নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা ডিসকভারির মধ্যে দেশি কুকুর দেখি, বিদেশি কুকুর দেখি, সেম প্রায় একই। কথা বলেন ঠিক না বা ঠিক? দেশি হাতি বিদেশি হাতি প্রায় এক, দেশি কুকুর বিদেশি কুকুর প্রায় এক, দেশি মহিষ বিদেশি মহিষ প্রায় সেম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমার বান্দা এবং বান্দিদেরকে সর্বোত্তম গঠনে আমি সৃষ্টি করেছি। কারণ একটাই, কারণ হলো তারা এই কোরআন পড়ে, কোরআন বোঝে, মুহাম্মাদের উম্মত। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? এই কোরআন মক্কার জমিনে নাজিল হয়েছিল। মক্কার জমিনের দাম আল্লাহর দরবারে কম না বেশি? কথা বলেন, কম না বেশি? কোরআন মদিনাতে নাজিল হয়েছে, মদিনার দাম কম না বেশি? এই কোরআন হেরা পর্বতের উপর নাজিল হয়েছে। আমি আল আমিন শেখ সিরাজী গত বছর হেরায় পর্বতে উঠেছিলাম, মিনিমাম প্রায় 1 ঘন্টা 30 মিনিট সময় লেগেছে। পাহাড়ের চূড়ায় উঠে নিচের দিকে তাকালে যার হার্ট দুর্বল, হার্ট ব্লক হয়ে ওখানেই মারা যাবে। পাহাড়ের চূড়ায় উঠেছি, চূড়া থেকে আস্তে আস্তে নামার নিয়ত করেছি। মোহাম্মদ আরবি যেখানে বসে বসে তাসবিহ পড়তেন, তাহলিল পাঠ করতেন, যেখানে কোরআন নাজিল হয়েছে, আল্লাহর নবীজির কপাল যেখানে লেগেছে, সেই পাথরে সে।